হাকিমপুর সীমান্তে অশান্তি, সমস্যার সমাধানে বিশেষ বৈঠক বিডিওর দপ্তরে। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকে স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে বিএসএফের চেকপোস্টের সামনে গ্রামবাসীদের বিক্ষোভ। বিএসএফের সামনে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, হাকিমপুরের চেকপোস্ট সীমান্ত থেকে অনেকটা দূরে। গ্রামের কয়েক হাজার মানুষ তারা প্রতিনিয়ত এখান থেকে যাতায়াত করে, আর বিএসএফের জওয়ানরা তল্লাশির নামে রীতিমতো গ্রামবাসীদের হয়রানি করে থাকে। এদিন সন্ধ্যার পর স্থানীয় বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবি ও তার স্বামী হুমায়ুন কবির চেকপোস্টে পার হয়ে দরকারে যাচ্ছিল। সেই সময় বিএসএফের জওয়ানরা তাদেরকে আটকায়। তারা নিজেদের পরিচয় দেওয়ার পরেও প্রধানের স্বামী গাড়ি তল্লাশি করে এবং প্রধানকে তল্লাশি করার নাম করে তাদের ক্যাম্পের মধ্যে টেনে নিয়ে যায় বলে অভিযোগ। এরপরেই প্রধানের স্বামী এবং গ্রামবাসীরা একজোট হয়ে চেকপোস্টের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা দাবি তোলে, চেকপোস্ট তুলে নিয়ে সোনাই নদীর ধারে নিয়ে যেতে হবে বলে অবস্থান বিক্ষোভ শুরু করে। রাত 11টা নাগাদ বিক্ষোভ সামাল দিতে সেখানে পৌঁছায় স্বরূপনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম হালদার। তিনি আন্দোলনকারী ও বিএসএফদের সাথে কথা বলে 2রা জুন বিডিওর দপ্তরের সমস্যা সমাধানের জন্য একটি বিশেষ বৈঠকের কথা জানালেও ওই মুহূর্তে বিক্ষোভকারীরা আন্দোলন তুলে নেয়। সেই মতো আজ 2রা জুন বেলা 12টা নাগাদ বিডিওর দপ্তরের স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে আলোচনা শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএসএফের আধিকারিক, স্বরূপনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম হালদার, স্বরূপনগর বাদুড়িয়া সার্কেলের ইন্সপেক্টর অভিজিৎ মুখার্জি, স্বরূপনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায়, স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডল, স্বরূপনগর সাংগঠনিক উত্তর ব্লকের সভাপতি জিয়াউর রহমান সহ হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা পারভিন সর্দার ও তার স্বামী হুমায়ুন কবির সহ শতাধিক গ্রামবাসীরা। আলোচনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন স্বরূপনগর সাংগঠনিক উত্তর ব্লকের সভাপতি জিয়াউর রহমান, শোনাবো আপনাদের। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে সেই সমস্যা সমাধানের বিশেষ বৈঠক। দীর্ঘক্ষণ স্থানীয় হাকিমপুর গ্রামবাসীরা সীমান্ত এলাকার সমস্যা তুলে ধরেন। তাদের বক্তব্যে উঠে আসে, দরকান্দা, হাকিমপুর, তারালি সহ পার্শ্বস্থ এলাকার কয়েক হাজার ভারতীয় নাগরিক বসবাস করে।
তারা নিজের দেশে বাস করেও পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ। তাদের মুক্তি দিতে হাকিমপুর থেকে বিএসএফের এই মরণ ফাঁদ তুলে জিরো পয়েন্টে নিয়ে যেতে হবে। আলোচনা শেষে কি বললেন স্বরূপনগর সাংগঠনিক উত্তর ব্লকের সভাপতি জিয়াউর রহমান, শুনতে চোখ রাখুন Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে।
দীর্ঘক্ষণ আমরা বিতারি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সমস্ত জিপি মেম্বার, বর্ডার এলাকা সহ সারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এলাকার প্রাক্তন প্রধান থেকে শুরু করে এলাকার শিক্ষক থেকে শুরু করে সর্বস্তরের মানুষ আজকের এই আলোচনায় অংশগ্রহণ করেছে। এই আলোচনায় আমাদের সিআই সাহেব, ওসি সাহেব, বিডিও সাহেব থেকে শুরু করে বিএসএফের আধিকারিকরাও ছিলেন। সেখানে দীর্ঘক্ষণ বিস্তারিত আলোচনা হয়েছে এবং যে আলোচনায় গ্রামবাসীরা বা প্রধান, উপপ্রধান, এলাকার বিশিষ্ট মানুষজন যে অভিযোগ তুলেছেন সুনির্দিষ্টভাবে এবং তথ্য প্রমাণ সহ অনেক প্রশ্নের উত্তর বিএসএফ আধিকারিকরা দিতে পারেননি এবং শেষমেশ বিডিও সাহেব মিটিংয়ের মানে ইতি এইভাবেই টেনেছেন যে আজকের মিটিংয়ের টোটাল বক্তব্য রেজুলেশন সহ এবং গত 31 তারিখ রাত্রে যে ঘটনা ওখানে বিএসএফ আমাদের মহিলা প্রধানের সঙ্গে এবং তার হাজব্যান্ডের সঙ্গে একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে যে জিনিস ঘটিয়েছেন তার বিস্তারিত তিনি সিসিটিভির ফুটেজ, আবারও বলছি এই ফুটেজ কিন্তু বিএসএফ থেকে আমাদের বিডিও সাহেব পেয়েছেন, সেই ফুটেজ এবং পাবলিকলি যে ফুটেজগুলো ছিল তার সমন্বিত একসঙ্গে করে তিনি আমাদের ডিএম সাহেবের কাছে পাঠাবেন। আগামী 2-1 দিনের মধ্যে এটা আরও ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে আমাদের বসানোর ব্যবস্থা করবেন এবং যে সমস্যা গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে ফেস করছে সেই সমস্যার সমাধান ঘটবে, এইরকম একটা আশ্বাস পেয়ে আজকের মিটিং শেষ হয়েছে।
আপনার নাম পরিচয় বলবেন।
জিয়াউর রহমান।